করতে হবে, করতে হবে।
আমি সাথী বন্ধুগণ, আমার ভাই আবু সাইদ মুগ্ধ শারিক সহ শত শত ছাত্র নেতার রক্তের বিনিময়ে এই খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের যে বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়ে ভারতীয় প্রেতাত্মারা নানা নানা ষড়যন্ত্রে লিপ্ত, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা এই ছাত্র ভাইদের রক্তের সাথে বেইমানি করবেন না, বাংলাদেশের পক্ষে থাকুন, ভারতের দালালি করবেন না। দায়িত্ব পেয়েছেন, সেই দায়িত্ব পালন করতে যে আওয়ামী লীগের দালালি করবেন না। বলতে চাই, আপনি আওয়ামী লীগের দালালি ছাড়ুন, অবিলম্বে আপনি পদত্যাগ দিন। আপনি শহীদ ভাইদের রক্তের মর্যাদা রাখতে পারেননি। আগামী দিনে যে সকল অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন, তারা ভারতীয় প্রেতাত্মার মতো কথা বলতে চাইবেন, আওয়ামী লীগের দালালি করতে চাইবেন, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবেই চলবে। আমাদের ছাত্র ভাইদের যারা হত্যা করেছিল, সেই সব খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলাতে হবে।
হুঁশিয়ার সাবধান, লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
সি সি হাসিনা,
সি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
হাসিনা।
সি সি হাসিনা।
দুই বোনে মিল্লা।
দেশটা খাইলে মিল্লা।
দেশটা খাইলো গিল্লা।
দুই বোনে মিল্লা।
দুই বোনে মিল্লা।
দেশে খাইলে গিল্লা।
দেশটা খাইলো গিল্লা।
দুই বোনে মিল্লা।
সি সি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
সি সি হাসিনা।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
সাইদ ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
মুক্ত ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
ছাত্র ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
আমাদের পদত্যাগ
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাখাওয়াতের পদত্যাগ।